জঙ্গল কেটে তৈরি হচ্ছে আবাসন, বাড়ছে রিসর্টের সংখ্যা। ডুয়ার্স জুড়ে বিপন্ন জীব বৈচিত্র্য। লোকালয়ে অবাধ বিচরণ কিংকোবরার। আবারও কিংকোবরার সাপ উদ্ধার। দুদিন আগে নাগরাকাটা ব্লকের একটি বাড়ি থেকে 12 ফুটের কিংকোবরা উদ্ধার করে বন দপ্তর। আর এবার গরুবাথান ব্লকের মিশন হিল চা বাগান থেকে উদ্ধার 11 ফিটের কিংকোবরা। এদিন চা বাগানের নালার মধ্যে শ্রমিকেরা কাজ করার সময় সেই সাপটিকে দেখতে পায়, বন দপ্তরকে খবর দেয়। এরপর ঘটনাস্থলে গরুবাথান বন দপ্তর গিয়ে সাপটিকে রেস্কিউ করে। সাপটিকে প্রথমে চিকিৎসার পর জঙ্গলে ছেড়ে দেয় বনকর্মীরা।
त्यो नि त्यही जस्तो लाग्दैछ म त यो।
एकदम ऐसे ही था तो।
अँ, यतै बस्नुहोस्, नलानुहोस् फेरि अहिले फेरि।
बेसी भिड हुन्छ त त्यहीँ त्यहीँ। ठिक छ, ल हुन्छ। बाप रे बाप, ये तो साला, ये तो हेर्नुहोस् त।
यसको नाप्नु भएको यसलाई? नापे कति रहेछ?
11।
11 फुट। के साँप हो यो?
King cobra.
King cobra. ए, लाइट नहीं देना है।
लाइट।
एकदम कहीं
त्यो ठिक छ ना?
निकालिदिनु।
ये सांस कैसे ले रहा है, देखिए तो राजा जी, सांस कैसे ले रहा है?
टिक मतलब? ठीक होता है ना, एक छोटा।
पोका, पोका। हेलो।
ऐसा वाला।
किर्ना होइन?
যে আমরা যতটুকু জানি যে কিংকোবরা সাপের প্রধান খাদ্য হচ্ছে অন্য সাপ, সেই ক্ষেত্রে জঙ্গলে হয়তো অন্যান্য সাপের সংখ্যা খুব কম, যার কারণে ওরা লোকালয়ে চলে আসছে। বিশেষ করে রামসাই, লাটাগুড়ি, চালসা এই এলাকাগুলোতে পাওয়া যাচ্ছে। মালবাজারের পাশে পাওয়া যাওয়ার <coughs> নজির খুব একটা নেই, এই প্রথম হয়তো পাওয়া গেল। এটা সত্যি আমাদের কাছে উদ্বেগের বিষয় যে কিংকোবরা কেন লোকালয়ে বারবার চলে আসতেছে। এ তো মূলত জঙ্গলের সাপ এবং গভীর জঙ্গলের সাপ, এবং গভীর জঙ্গল সাইডে স্বল্প জঙ্গলে বা লোকালয়ে চা বাগানে চলে আসে, কখনো কখনো ধান খেতে বা সবজি খেতে পাওয়া যাচ্ছে। এটা সত্যি চিন্তার বিষয় আমাদের।
জঙ্গল কি, এই যে জঙ্গলে আবাসন হচ্ছে, এর কি কোনো কারণ?
একদম, জঙ্গলে ওর বসবাসের উপযুক্ত পরিবেশের অভাব হতে পারে এবং খাবারের অভাব হতে পারে। খাবারের অভাবটা তো অবশ্যই হওয়ার সম্ভাবনা, কারণ ওরা কেন আসবে, একটা লোক, মানে একটা মানুষ হোক বা প্রাণী হোক, কেন জঙ্গল থেকে লোকালয়ে ফিরে আসবে? এই লোকালয়ে ফিরে আসার পিছনে মূল কারণ হতে পারে যে সে জঙ্গলে হয়তো বসবাসের উপযুক্ত পরিবেশ নেই অথবা জঙ্গলে খাবার নেই। এটা বন দপ্তরের একটু বেশি করে দেখা উচিত এবং খুব যত্ন সহকারে, গুরুত্ব সহকারে দেখা উচিত, কারণ প্রায় পাওয়া যাচ্ছে। এই এক সপ্তাহের মধ্যে দুটো কিংকোবরাকে আমরা লোকালয়ে দেখতে পাচ্ছি, মানে বিভিন্ন পরিবেশপ্রেমীরা বা বনকর্মীরা উদ্ধার করছেন। এটা বনকর্মীদেরকে একটু গভীরভাবে ভাবা উচিত।
আপনার নাম আর
আমার নাম অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও অ্যান্ড পরিবেশপ্রেমী।